শালা লাখ খানেক টাকা তো আয় জানি, ফার্মে আসা হয় না মেলা দিন, ভালোই তো আছে খায়া দেয়। ও এইটুক তো বড় হইয়া গেছে, 1.5 লাখ টাকা তো ভয় লাগে না ইনশাল্লাহ, এবার বেচা যাবে নি বেশি। কিরে তুই আবার কি আছে রে? এই শালা এইটি মনে হয় জিং মিং খাওয়ায় নাই না কি এত দুর্বল আছে? গাড়িটাও ভালোই আছে। তাহলে কুরবানি এবার কি হরি, 5-6 লাখ টাকার গরু আছে, কুরবানি একটা ছাগল মাগল কিনে দেয়া লাগবে না ছাড়া সমাজে আর মাল মুখ দেখানো যাবে না নে। আজ 3-4 বছর আগে দিছে কুরবানি। ও আল্লাহ যদি দেয় কেউ ঠের হয় না, গুড়াটাও আমার গব নড়ে। দেখো আল্লাহ দিন আল্লাহর মালুক দেশে। যাক এবার তাহলে একটা কুরবানি দিয়াই লাগবে না, পাটি মাটি দেখো এবার আগে নিজে একটা কিনি কিন্তু যা থাক দেই। আজ কি বলে ও রে মনেই তো না, ইয়াসিন খা বলে ছাগল বেচছি শালা মহিলা মানুষ কইলি, যাস দেখি আসি। এই ফারামে খাবির দে রে তামিম। ওই ইয়াসিন কাহা ছাগল বলে বেচবে কাহা?
এ কোন বেশি না খাসি, এ বড় হয়ে গেছে খাসি আসে, খাসি এখন বেশি দেবে এখন।
হ্যাঁ কোন দিকে
এই দি
জবরদস্ত খাসি দেখতেছি, কয় টাকা আনবে তাই কও?
25,000।
25,000 টাকা এই ছাগল। আজ 3-4 বছর কুরবানি দিইনি, এত টাকা দিয়ে ছাগল কুরবানি দিলি পরে টাকা তো ফুরিয়ে যাবে নি, বাজার সদায় তো হরা যাবে না কুরবানি। দেই সুদি আমিরের সাথে একটু যোগাযোগ করি, দেই যে ও দেয় নাই, ওর সাথে ভাগে যোগে দিই না গো। একটু দাম দর কম থাকলে পরে কয়া
হে বেটা, তুমি কুরমুই কিনতে পারবে না, তোমার টাকা থাকি পারে, তোমার টাকার দাম আছে, তুমি কুরমুই কিনতে পারবে না, তুমি এসব দর করার কাম নাই, তুমি ছাগল কিনতে পারবি না, যাও আরো পার্টি আছে আমার,
কুরবানি কিনি কি না কিনি, আমি আসতেছি আমির ভাইয়ের সাথে দেহি নে।
তুমি যাও আইসো গা, তোমার কত হানি লোক আমি চিনি, তুমি যাও।
হ্যাঁ ওই আমির ভাই, ওই ওই আমির ভাই, এই
কিরা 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 টাকা পয়সা দিবা নাকি? দাও।
কার কাছে কেমন টাকা লাগাইছেন, কার কাছে টাকা চান?
ও পাশা বসো।
আসলাম এটা। হ্যাঁ বসি তো ভালো কথা। এ ভাই ঘুম পায় না কি আছে?
ক কি?
কুরবানি তো সামনে,
হ্যাঁ,
তো কুরবানি টুরবানি দেবেন না নাকি এবার?
আমি তো কুরবানি দিইনি গো, কুরবানি দিলে আমার হয় না। দেখো না আমার পেটটা কোনে চলে গেছে সুদ খাতে খাতে। আমি বুঝতেছি আমি দুনিয়ার পর পাপ করতেছি, পরকালে আমার জায়গা নাই, ও কুরবানি মুরবানি দেবো না, সরো।
এই
না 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 না,
তো হচ্ছে গিয়ে খাওয়া লাগবে না কি? মানুষের সলপাল গোস্ত খাবি, তোর সলপাল গোস্ত খাবি না? না খাবি না?
গোস্ত বাজারে তো আমি 5 কেজি কিনে নিয়ে আসবো, বুঝছো? 5 কেজি কিনে নিয়ে আসলি ও সাওয়াল পাল আরামে খাবির পারবে না। কুরবানি দিয়ে ওই সমাজে অর্ধেক আমি দিয়ে আসবো, কি দরকার আছে? তার বহুত দাম আছে, আমি কুরবানি মানে দিয়ে পারবো না। যাও তো যাও তো। আহ, শান্তির গমটা নষ্ট করে দিলি।
এই ঘুম পারিস তো, তোর মানুষটা হার নিয়ে যায়, সে সব টাকা তুলিস তো লাত ভরে দেহি।
হ্যাঁ হ্যাঁ, ওই রাত বেরি টাকা তুলি বেরি ঘুম হয় না।
হ্যাঁ শোনাই, এতদিন যাই হরেছিস না হরেছিস, এখন মনে হয় যে কোন আটের দিন কিনবিনি ওই কি গরু মরু গবন গরু মরু গোস্ত মোস্ত দিবির পারে।
হুম হুম,
তুই এক কাম হরে, আমি এক ছাগল দিয়ে আইছি, তুই কিছু দে আর আমি কিছু দিই, কুরবানি দিয়ে দিই।
ছাগল আবার মানুষ বাগে দেয় না। হে, আমি সুদ খাবির পারি তাই বলি কি আমি আছে ছাগল কি বাগে চলে না? ছাগল একা একা দিয়া লাগে। তুই দিকে যা।
হে খুদা, আমার টাকা পৌঁছতেছে না তার লেগে তোর করছি
কুরবানি হবি না নে, কুরবানি হবি না নে,
কে?
ছাগল বাগে চলে না।
তো এই এক কাম হরিয়া, কুরবানি তো আমারও কুরবানি দেওয়ার নিত নেই, এটা কিনি আপাতত সমাজে দেখাই কিন গলি আমরা ভাগ করে নিয়ে আসবো না গোস্ত, কি করিস?
সমাজের লোক জানি যাবি না যে ছাগল আমরা দুইজন মিলে দিছি।
হ্যাঁ তুই তোর যাবি, তুই যাবি ল, আমি তোর বাড়ি পৌঁছা দেবো না টুক করি।
ও তুমি তো আমার তো বড় সুদি রে, কুরবানি দিবি না গোস্ত খাবো। এই কথা তুই আগে কবি পারলি না আমার কাছে, এটা আমি বাইর করে দিতাম।
হ্যাঁ আমি কি পাগল হয়েছি না? আজ 3 বছর কুরবানি দিইনি, এবার ওই নাম হরব খালি গোস্ত নিয়ে চলে আসবো না সমাজ। চল এই টাকা চল যাই, ঠিক আছে
তাহলে এ করে ওই বাড়ির পাই দিন টাকা নিয়ে যা, কয় হাজার লাগবে নি?
তুই চল যাই।
আমি গেলে ছাগল দিবি না নে, আমি সুদ খুর, আমার কাছে গেলে ছাগল বেচে। যা বাড়ি যায় টাকা নিয়ে আই গা, নিয়ে এসে ছাগল কিনে নিয়ে আয়, যা কুরবানি দেওয়া লাগবে না।
ডাকলাম গেলেন না, তাহলে গেলাম আমি, টানে আসি।
আচ্ছা ঠিক আছে।
ও কাহা, তুই তো হেলেই বসে রয়েছিস।
হ্যাঁ।
টানে ছাগল দে। তুই ফট করে মানুষের আলো কালো কথা কয়া ফেলা যে টাহা নাই টাহা নাই।
টাকা ভাইসে করলে আমি গুনলাম না, তোমার বলি করলে হল্লাম করল।
হ্যাঁ, দোয়া হরি দিস.
25,000 আছে তো?
হ্যাঁ, 25,000-ই আছে, 25,000-ই আছে।
হ্যাঁ, কাটাকুটু নাই তো?
না না, তুই ছাগল দোয়া হরি দে।
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা যাও যাও।
হ্যাঁ।